Hello everyone, welcome to our new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে ঠিক বাজে আটটা, তাই জন্য সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকের ব্লগে আমি শেয়ার করব আমার morning skincare routine. তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো আমি স্কিনে কি ইউজ করি বা আমার স্কিন কেয়ার জানতে চেয়েছো, সেটাই শেয়ার করব। আর শেয়ার করব বার্থডের একটা স্পেশাল গিফট, যেটা আমার জা আমাকে পাঠিয়েছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আমার স্কিন কেয়ারের একটি পার্ট হলো জল। সকালবেলা ঘুম থেকে উঠেই হালকা ঈষতুষ্ণ গরম জল আমি কিন্তু খালি পেটে পান করে থাকি, যেটা স্কিনের জন্য ভীষণই ভালো। তারপর একটু ফ্রেশ হয়ে চলে আসি সোজা কিচেনে খাবার বানাতে। আগে হলে ঘুম থেকে উঠেই কিন্তু স্কিন কেয়ার করতাম, কিন্তু এখন সেটা আর সম্ভব হয় না, যেহেতু রেয়ান আছে। তো প্রথমে কিন্তু এরকম ব্রেকফাস্ট বানিয়ে নিই। আজকে ব্রেকফাস্টে এরকম পোহা বানিয়ে নিয়েছি। চেষ্টা করি একটু কম তেলযুক্ত খাবার খেতে, যাতে স্কিনটা ভালো থাকে। তো এখানে ব্রেকফাস্ট করতে আমি আর রেয়ান কিন্তু বসে গেছি। ব্রেকফাস্ট করার পরে সোজা চলে আসি সকাল সকাল রান্না করতে। রান্না টান্না করার পরেই কিন্তু আমি আমার স্কিন কেয়ার করি। ঘুম থেকে উঠেই কিন্তু স্কিন কেয়ারের আমার টাইম হয় না, যেহেতু বাচ্চা আছে। তো আজকে কি কি লাঞ্চে বানিয়েছি একবার দেখিয়ে নিই। এখানে মাছের ঝোল বানিয়েছি, লাউয়ের ঘন্ট বানিয়েছি, আর সাম্বার একটুখানি ছিল, আর এখানে বানিয়েছি লাউয়ের খোসা ভাজা, যেটা পোস্ত দিয়ে বানিয়েছি। এটা খেতে কিন্তু অসাধারণ। রান্না করার পরে কিন্তু রেয়ানকে একটু স্নান ধান করিয়ে দিই। তারপরে রেয়ান কিছুক্ষণ একা একাই খেলতে থাকে। সেই সময়টাই আমি চলে যাই সোজা স্নান করতে। আর আমার মর্নিং স্কিন কেয়ারটা স্নানের পরেই কিন্তু শুরু হয়। এখানে যেহেতু বারো মাসই ড্রাই ওয়েদার, সেই জন্য সবসময় কিন্তু বডি লোশন ইউজ করতে হয়। আর আমি কিন্তু সাবান ইউজ করি না, আমি বডি ওয়াশই ইউজ করি। আর এখানে আমি সেটাফিলের ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি প্রথমে। এখান থেকে আমার স্কিন কেয়ারটা কিন্তু শুরু হয়। এখানে আমি সেটাফিলের ওএস ফেস ওয়াশটা ইউজ করি, এটা আমার স্কিনের জন্য খুবই ভালো। তারপরে মুখটাকে হালকা হাতে ড্যাব ড্যাব করে মুছে নিই। কখনোই মুখ ঘষে মুছবে না, খুব হালকা হাতে মুছবে। এখন আমি একটা হোমমেড স্ক্রাবার বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এই স্ক্রাবারটি কিন্তু খুবই ভালো স্কিনের জন্য। আর এখানে দিয়ে দেবো দুধ থেকে নেওয়া মালাই বা সর। তোমাদের যদি ড্রাই বা নর্মাল স্কিন হয়ে থাকে তাহলে এটা ইউজ করো, কিন্তু অয়েলি স্কিন বা সেন্সিটিভ স্কিনে ইউজ করো না, কারণ এর মধ্যে যেহেতু সর দেওয়া আছে। তো এই স্ক্রাবারটা আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। স্ক্রাবারটি কিন্তু সপ্তাহে আমি একদিন ইউজ করি। স্ক্রাবারটি ভীষণই ভালো, ডেড সেল রিমুভ করতে কিন্তু খুবই হেল্প করে। তোমরা কিন্তু একবার ইউজেই ভালোভাবে রেজাল্ট বুঝতে পারবে।
তো তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু পুরো মেকআপ ছাড়া একদম, বুঝতেই পারছো কতটা পরিষ্কার হয়ে গেছে এই স্ক্রাবারটা লাগানোর পরে। এই স্ক্রাবারটা তোমরা চাইলে সপ্তাহে দুদিনও কিন্তু ইউজ করতে পারো, আমি সপ্তাহে একদিনই ইউজ করি। তো এখন ইউজ করব হচ্ছে রোজ ওয়াটার, আর আমি ইউজ করি অর্গানিক নেত্রের রোজ ওয়াটার। আমি এই রোজ ওয়াটারটা কিন্তু প্রত্যেক দিন ইউজ করি, দিনে অন্তত একবার ইউজ করার চেষ্টা করি, সেটা স্নানের পরেই। আগে ফেস ওয়াশ ইউজ করে তারপরে রোজ ওয়াটার ইউজ করি, তারপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি।
আমি কিন্তু টোনারের পরিবর্তে রোজ ওয়াটারই ইউজ করে থাকি।
এই দেখো ভিডিও বানাবো আর চলে এসছে মহারাজা তোমাদের সাথে কথা বলতে। বলো হাই, বলো বলো সবাই কি করছো? একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো সবাইকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, অমনি করে দেয় ফ্লাইং কিস। ঠিক আছে তুমি যাও, আমি একটু ভিডিও বানাই, ঠিক আছে? যাও। সব কথা শোনে কিন্তু আবার বোঝেও কথা বললে। আর এবারে আমি ইউজ করব ময়েশ্চারাইজার। আমি কিন্তু ময়েশ্চারাইজার হিসাবে এখন ইউজ করি পন্ডসেরই কোল্ড ক্রিম, কারণ যেহেতু এখন শীত পড়ছে আর স্কিন কিন্তু ভীষণই ড্রাই হয়ে যাচ্ছে, আর আমরা যেখানে থাকি সেখানে কিন্তু ভীষণই ড্রাই হয়ে যাচ্ছে, সেই জন্য শীতের সময় আমি এই পন্ডসের নর্মাল কোল্ড ক্রিমই কিন্তু দিনে দুবার ইউজ করি।
পন্ডসের এই কোল্ড ক্রিমটা শুধু শীতের সময় ইউজ করি, আর গ্রীষ্মকালে কিন্তু আমি ইউজ করি Nivea soft moisturiser. Oily skin যদি কারোর হয় তাহলে এই ক্রিমটা ইউজ করো না।
তো এই ছিল আমার morning skincare routine. তবে আমি যেদিন বাইরে যাই, মানে রোদের মধ্যে যাই যখন, তখন কিন্তু আমি অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করেই বেরোই। এবারে তোমাদেরকে আসল একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার আরেকটা বার্থডে গিফট, যেটা কলকাতা থেকে আমার জা আমাকে পাঠিয়েছে। এই দেখো কি সুন্দর একটা ক্লাচ পাঠিয়েছে। এটা যখন এসেছিল তখন আমার হাজব্যান্ড অফিসে ছিল, তো ওর নামেই এসছে ধরো মিন্ত্রা থেকে। তো আমি ভেবেছি ও হয়তো করেছে অর্ডারটা আমাকে না বলে। তো বাড়ি আসার পরে ওকে আমি জিজ্ঞেস করি যে তুমি কি কোনো অর্ডার করেছো ব্যাগ? ও বলে না আমি তো করিনি। আমি তখন অবাক যাই যে কে পাঠালো ভাবি। তখন আমার হাজব্যান্ড বলে যে পাঠিয়েছে তোমাকে হয়তো ফোনে বলবে। তারপরেই কিছুক্ষণ পরেই কিন্তু আমার জা আমাকে কল করে দি বলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি বলি সারপ্রাইজটা পেয়ে গেছি, আমি ভাবছিলাম কে পাঠিয়েছে, সত্যি এটা একটা সারপ্রাইজই বটে। খুবই সুন্দর হয়েছে এই ক্লাসটা, আর thank you তোমাকে এত সুন্দর গিফট পাঠানোর জন্য।
স্নান হয়ে গেলে, স্কিন কেয়ার হয়ে গেলে সোজা চলে আসি ব্যালকনিতে হালকা রোদ নিতে। স্কিন হেলদি রাখার জন্য কিন্তু ভিটামিন ডি খুবই দরকার।
তো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতেও ভুলো না, যাতে আমি আরও ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। তো চলো আজকের জন্য বাই, সবাই ভালো থেকো।